রুমা, খুব সুন্দর সুখের সংসার তোমার, দেখে খুব ভালো লাগে। আমি সরকারি চাকরি করি ঢাকায়, যদি ঢাকা আসো দেখা করো। তোমার সুন্দর উপস্থাপনা দেখে তোমাকে খুব দেখতে ইচ্ছে করে। জানো, তোমার ভিডিও আমি ডাউনলোড করে সময় করে দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, এই মুহূর্তে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আবারও একটি নতুন দিনের গল্পকথা দিয়ে সাজিয়েছি আমার আজকের ব্লগটি। থাকছে টুকিটাকি shopping, রান্নাবান্না, সংসারের কাজ। আশা করছি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকলে অবশ্যই আপনার কাছে ব্লগটি ভালো লাগবে। আপনি আমার ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনি ব্লগ দেখতে পছন্দ করেন বা আপনি ইন্টারেস্টিং। আপনি আমার ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আপনি আমাকে ভালোবাসেন, আপনি একজন সাংসারিক মানুষ, এটা নিঃসন্দেহে বলতে পারি। কারণ ব্লগ ভিডিও যারা দেখেন তারা কিন্তু একদম সত্যি কথা বলতে যেটা, তারা অনেক বেশি সাংসারিক হয়। কারণ একটা সময় আমিও কিন্তু ভিউয়ার ছিলাম। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসেন, ভালোবেসে আমার চ্যানেলটাকে এত দূর পর্যন্ত নিয়ে আসছেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে এবং আমি আপনাদের কমেন্টগুলো পড়লে বেশ বুঝতে পারি কে আমাকে কতটুকু ভালোবাসেন। তো যারা ভালোবেসে আমাকে এত দূর নিয়ে আসছেন তাদের সকলের প্রতি রইল আমার বিনম্র শ্রদ্ধা, আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেকগুলো ভালোবাসা। আজকের এই দিনটা কোন দিন ছিল সেটা আমি বলতে চাই না, তবে এই দিনটা ছিল আমার মন খারাপের একটা দিন।
ভীষণ রকমের মন খারাপ ছিল। মন খারাপ থাকা সত্ত্বেও কিন্তু মজার মজার খাবার রান্না করেছি। অনেক সুন্দর টেস্টি করে রোস্ট রান্না করেছিলাম, কিন্তু ওই মুহূর্তে আমার বাসায় একজন গেস্ট আসেন, তো তাকে সময় দিতে গিয়ে আমার রোস্টটা চুলা থেকে নামানো হয়নি। চুলাটা যদিও আমি অফ করে দিয়েছিলাম, তো তারপরও রোস্টের যে গ্রেভিটা আমি রেখেছিলাম সেটা একদম শুকিয়ে গিয়েছিল, কিন্তু খেতে খারাপ লাগেনি, অনেক বেশি টেস্টি হয়েছিল। তো এই দিনটায় আমি রান্না করেছিলাম রোস্ট, প্লেন পোলাও আর গরুর মাংস রান্না করেছিলাম খুব বেশি ঝাল ঝাল করে। আর এপাশে ডেজার্ট হিসেবে রেখেছি দুধ সেমাই আর লাচ্চা সেমাই, যে দুটোই আমার হাজব্যান্ড এবং আমার ছেলের খুব বেশি পছন্দ। যেদিন দেখবেন খুব ভালো কিছু রান্না করি সেদিন কেন যেন খেতে ইচ্ছে করে না। আমার মতন আর কার কার হয় এমনটা আমি জানি না। তো একদম খেতে ইচ্ছে করছিল না, সেজন্য আপনাদের ভাইয়ার সাথে ফারহানের সাথে একসাথে বসিনি। পরে ভাবলাম দেখি আমার ক্ষুধা লাগে কি না। যাই হোক, আমি একদম সন্ধ্যা করে খেতে বসছি। তখন অল্প করে কিছুটা ভাত নিয়েছি আর একটু 7 আপ নিয়ে নিচ্ছি, যদি খেতে একটু ভালো লাগে। এখন চলে আসলাম ভিডিওর মূল পার্টে। RFL Best Buy থেকে নিজের সংসারের জন্য বা নিজের শখের কিছু কেনাকাটা করেছি, যে জিনিসগুলো কিনতে পেরে আমার ভীষণ ভালো লাগা কাজ করছিল। সংসারে যে জিনিস কিনি সেটার ভিতর আলাদা আনন্দ, ভালো লাগা, ভালোবাসা থাকে, তবে আজকের জিনিসগুলো অনেকটা স্পেশাল বলতে পারেন। যেহেতু আপনারা তো কম বেশি সবাই জানেন আমি অনেকটা চা প্রেমী একজন মানুষ। সহজ বাংলায় যদি বলতে হয় যে চা আর আমাকে নিয়ে কিছু বলতে হয়, তাহলে আমি বলবো যে আমি প্রচণ্ড লেভেলের একজন চাখোর মানুষ। এটা বলতে আমি একটুও লজ্জাবোধ করি না যে আসলেই আমি একটা চাখোর মানুষ। নেশাগ্রস্তের মতন আমি চা পছন্দ করি এবং সেই সাথে চায়ের কাপ এবং চায়ের মগ কিনতেও পছন্দ করি। তো RFL Best Buy থেকে আমি এই চায়ের কাপ বা মগ যেটাই বলি না কেন, এটা চায়ের কাপও মনে হচ্ছে আবার চায়ের মগও মনে হচ্ছে, তো দুটোই বলতে পারি। তো এগুলো আমি নিয়েছি, তো ভাবলাম আমার আপুদের সাথে একটু শেয়ার করি যে আমার আজকের চায়ের কাপগুলো কেমন হলো। একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন এই ভিডিওটি করছিলাম তখন হঠাৎ করে মনে হলো যে এতগুলো চায়ের কাপ কিনেছি, আমি একা একা চা খাবো। হঠাৎ করে আমি আম্মুকে ফোন দিই যে আম্মু যদি ফ্রি থাকো তাহলে সবাইকে নিয়ে আমাদের বাসায় চলে আসো, আমরা সবাই মিলে একটু চা এনজয় করি। তো যেই বলা সেই কাজ, আম্মুদের বাসা থেকে আমার বাসায় আসতে অনলি 50 টাকা খরচ হয় বা পায়ে হেঁটেও আসা যায়। তারপরে আম্মু, খালামণি, ভাবি, আমার ভাই বোনরা, ভাগ্নিরা সবাই চলে আসছিল আমার বাসায়। যদিও সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো সবাই মিলে নতুন কাপে আজকে চা এনজয় করব, বলতে পারেন ছোটোখাটো একটা চায়ের আড্ডা।
আজকের এই স্পেশাল চাটা কিন্তু আমি বানাইনি, আমার ভাবি বানিয়েছেন। তো আমার ভাবিকে thanks এত সুন্দর চা বানানোর জন্য। আমাদের পরিবারে এসে আমার ভাবি আর কোনো কাজ পারুক আর চাই নাই পারুক, চা বানানোর জ্ঞানটা কিন্তু খুব ভালোভাবে রপ্ত করতে পেরেছেন, সেটা ভাবিকে বলতেই হবে। আমরা সবসময় চাটা অর্থাৎ দুধ চাটা এমনভাবে বানাই যেন দুধ চায়ের উপরে একটা সর পড়ে থাকবে, উপরে একটা আবরণ থাকবে এবং দুধ চায়ের কালারটা পারফেক্ট হতে হবে। তো বেশ সুন্দর চা হয়েছিল আর এত সময় চায়ের আড্ডা কিন্তু বেশ জমে উঠেছে। আমরা যখন একসাথে আড্ডা দিই তখন ভুলে যাই কে মা, কে খালা, কে বোন, কে ভাগ্নি। আমরা কিন্তু বেশ বিভিন্ন ধরনের গল্প একদম করতে করতে তুমুল ঝড় তুলে দিই। তো ঝড়ই চলছিল এখানে একরকম চায়ের আড্ডার সাথে, মানে ঝড় তুলেছিলাম আমরা। তো র ভয়েসটা রাখলে খুব বেশি ভালো লাগতো, কিন্তু সাইডে মিউজিক চলছিল, কপিরাইট ক্লেম আসবে, সেজন্য আর র ভয়েসটা শেয়ার করতে পারলাম না। প্রিয়জনদের সাথে একটা সুন্দর কাপে চা খাওয়ার এই মুহূর্তটা আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল। চায়ের কাপের ঝড় শেষ, সবাই বাসায় চলে গিয়েছে। ওই যে শুনেছে আমার একটু মনটা খারাপ, তো ছুটে চলে আসছে বলার সঙ্গে সঙ্গে। আল্লাহর কাছে দোয়া করি, আপনারাও সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মা, খালা, ভাই বোন সবাইকে ন্যাক হায়াত দেন। মা খালা দুজন আছেন পৃথিবীতে, আমার মনে হয় আমি অনেক বেশি লাকি। যখনই তারা শোনেন বা জানতে পারেন আমার একটু মন খারাপ, তারা কিন্তু এক দৌড়ে চলে আসেন আমার কাছে। একটু চায়ের সাথে আমরা কিন্তু সুখ দুঃখগুলো ভাগাভাগি করে নিই। শুধুই যে চায়ের কাপে ঝড় তুলি হাসি ঠাট্টা আনন্দ দিয়ে, সেটাও কিন্তু না। এখানে সুখ দুঃখ ব্যথা বেদনা সব কিছুই থাকে। মা খালার সাথে আমি সব কিছু শেয়ার করি বা তারাও আমার সাথে করেন, আমরা একদম বন্ধুর মতো। যাই হোক, গল্প গুজব আড্ডা শেষ করে তারা রাতে কিছুতেই খাবেন না, তারপরও আমি জোর করে রাতের বেলা ঝটপট আবার একটু রান্না করেছিলাম, সেগুলো করে খাইয়ে দিয়েছি। আর থালা বাসনগুলো কিন্তু আমি রাতে আর ধুইনি, নিজে হাতে ক্লিন করব সেজন্য আমি রেখে দিয়েছি, সকালে এগুলো ধুয়ে নিচ্ছি।
মেইন যে থালা বাসনগুলো ছিল সেগুলো কিন্তু আমার ভাবি সব ক্লিন করে আমাকে দিয়ে গিয়েছেন। আসলে আমার ভাবিটা অনেক বেশি কাজের, তো ভাবিকে বারবার নিষেধ করছিলাম যে আমার তো হেল্পিং হ্যান্ড আপা আছে, তো ও এসে ধোবে, ভাবি তোমার ধুতে হবে না। তারপর ভাবি ধুয়ে দিয়ে গিয়েছেন রাতের বেলা। আর এই কাপগুলো আমি ধুতে দেইনি, ভাবিকেও দেইনি, আর সকালে আমার আপাকেও দেইনি, কারণ যদি একটা ভেঙে ফেলে আমার খুব খারাপ লাগবে। আমি ভেবেছি যে এগুলো আমি নিজে হাতেই ক্লিন করব, কারণ আমি আমার শখের জিনিসগুলো নিজে হাতে পরিষ্কার করতে বা সেগুলো মেনটেন করতে বেশি পছন্দ করি। আমার আজকের ভিডিওতে আমি শুরুতে যে কমেন্টটি পড়েছি সেই কমেন্টটি আমাকে করেছেন সোনিয়া আক্তার আইডি থেকে। সোনিয়া আপু, আপনাকে যতই ধন্যবাদ দিই না কেন ততই কম হয়ে যাবে। হঠাৎ করে আমার ঠোঁটের কোণে এক চিলতি হাসির কারণ হবার জন্য, আমাকে কিছু সময়ের জন্য স্পেশাল ফিল করানোর জন্য, আমার চোখে মুখে আনন্দের একটা ছাপ আনার জন্য আপনার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা রইল আপু আপনার জন্য। আমার মতন এত সামান্য একটা মানুষকে আপনারা ডে বাই ডে এতটা ভালোবাসা দিয়ে যাচ্ছেন। আপনাদের ভালোবাসার কাছে আমি আসলে যতই কৃতজ্ঞতা প্রকাশ করি না কেন ততই কম হয়ে যাবে। আমার কৃতজ্ঞতা খুবই তুচ্ছ। সোনিয়া আপুর ছোট্ট একটা কমেন্ট, সেটা যে আমাকে কতটা ইন্সপায়ার করেছে, কতটা আবেগে আপ্লুত করেছে, সেটা শুধু আমিই জানি। কোনো ভাষায় প্রকাশ করে আপনাদের আমি বোঝাতে পারবো না। আসলে কিছু মুহূর্ত থাকে, কিছু অনুভূতি থাকে, যেটা আমরা কোনো ভাষায় প্রকাশ করে বোঝাতে পারি না, সেটা শুধুই অনুভব করা যায়। আসলে এই মুহূর্তে আমি নিজেকে ভীষণ লাকি ফিল করছি। আমি নিজেকে খুব বেশি লাকি মনে করছি। এত এত নেগেটিভিটির ভিড়ে, এত এত অপ্রিয় মানুষের ভিড়ে অপরিচিত কিছু মানুষ এতটাই পরিচিত, এতটাই প্রিয় যে তাদের কথা কখনোই ভুলতে পারবো না। জীবনে চলার পথে আমাদের অনেক মানুষের সাথে দেখা হয়, কথা হয়। কিছু মানুষ থেকে যায় স্মৃতিতে আজীবন, আর কিছু মানুষের কথা মনেই থাকে না, মাথায় থাকা তো দূরের কথা। তো চলার পথে সেই মানুষদের আমরা কখনোই ভুলি না, যারা কিছু সময়ের জন্য আমাদের হাসির কারণ হয়েছিল বা আমাদেরকে স্পেশাল ফিল করিয়েছিল। আরেক ধরনের মানুষদেরকেও আমরা কখনো ভুলি না, যারা আমাদের কান্নার কারণ হয়েছিল বা কষ্টের কারণ হয়েছিল, আমাদের চোখ থেকে অশ্রু ঝরিয়েছিল। তো এই দুই শ্রেণীর মানুষদের তো আমরা কখনোই ভুলি না, তাই না?
তো যাই হোক, আমার এখানে ধোয়াপালি শেষ। এখন আমার এই শখের ট্রেটা একটু ক্লিন করে নিচ্ছি। এটা ধুইলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য আর ওভাবে ধোয়া হয়নি। এটা আমি একটু ভিম লিকুইড দিয়ে প্রথমে ক্লিন করে নিয়েছি, তারপর একটা শুকনা তাওয়েল দিয়ে মুছে নিচ্ছি। বেশ অনেকগুলো কাজ করেছি, সবগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। এখন ভীষণ টায়ার্ড লাগছে। রাতের বেলা যেহেতু সবার সাথে দুধ চা এনজয় করেছি, কিন্তু আমার তো টি প্যাকটা খাওয়ার প্রতি আলাদা একটা নেশা। তো এখন মনে হচ্ছে এক কাপ চা হয়ে যাক, আমার পছন্দের টি প্যাক। আমি তো জানি না কোন কোন আপুরা এখনও আমাকে দেখছেন বা শুনছেন। আমার প্রিয় আপুরা, আপনি যদি আমাকে এখনও দেখেন বা শুনছেন তাহলে আমি ধরে নিলাম আমার ভিডিও আপনার কাছে ভালো লেগেছে। আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার কাছে এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ আপু আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনার ছোট্ট একটি লাইক আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে খুব বেশি ভালো লেগে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আমাদের বাসায় আপনারা দেখেন যে চায়ের সাথে আমরা যে বিস্কিটগুলো এনজয় করি বা আমি যে বিস্কিটগুলো খাই সেগুলো হচ্ছে বেকারির বিস্কিট, অর্থাৎ বাংলাদেশ বেকারির বিস্কিটগুলো আমরা খুব বেশি পছন্দ করি। তো ঈদ উপলক্ষে বেশ অনেক দিন বেকারি বন্ধ, আপনাদের ভাইয়া ঈদের আগে বিস্কিট এনে রাখবেন তার একদম মনে ছিল না। তো সে কারণে কি করব, এই বিস্কিটগুলো হচ্ছে ফারহান বাবার বিস্কিট, অর্থাৎ এগুলো স্কুলে নিয়ে যায় টিফিনের জন্য। বেশ অনেকগুলো প্যাকেট কিনে রেখেছে, সেগুলো খেতে খুব বেশি পছন্দ করে। আসলে বিস্কিটগুলো চায়ে চুবিয়ে খেতে ভাল লাগছিল না, কিন্তু এমনি খেতে খুব একটা খারাপ লাগে না। তো সে কারণে ওর বিস্কিটগুলোই আমরা একটু খাচ্ছি দায় পড়ে, কি করব। তো যাই হোক, এখন হচ্ছে RFL Best Buy থেকে বাকি যে shopping গুলো করেছি সেগুলো শেয়ার করা যাক। হোয়াইট কালারের সিরামিকের প্রতি আমার তো আলাদা একটা দুর্বলতা, সেটা তো আপনারা সবাই জানেন। তো RFL Best Buy যখন আমি ওই কাপগুলো কিনতে গেলাম তখন দেখি যে সিরামিকের এই জিনিসগুলো খুবই কম রেট। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আমার কাছে খুব কম মনে হয়েছে, মনে হয়েছে আমি সস্তায় পেয়েছি। তো সস্তায় পেয়ে ছোটোখাটো এক বস্তা এগুলো নিয়ে আসছি। আপনারাও চাইলে RFL থেকে এগুলো নিতে পারেন। তো এগুলো টেপ মেরে খুব বেশি ভালোভাবে প্যাকেজিং করা ছিল, তো আমি খুলে দেখেছি বাসায় এনে। যেহেতু বাসায় কোনো জিনিস কিনে আনার পর দেখার লোভ কিন্তু আমরা মেয়েরা সামলাতে পারি না, সেহেতু একটু করে দেখেছি। আর এখন আসলাম আপনাদের সাথে ভালো করে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব।
এই যে নাস্তার পিসটা বা হাফ প্লেটও বলা যায়, এটার প্রাইস মাত্র 105 টাকা। আর এই বাটিগুলোর প্রাইস নিয়েছিল অনলি 100 টাকা। এই বাটিগুলো কিন্তু একেবারেও ছোট না, দুজন মানুষের জন্য সুন্দরভাবে আপনি তরকারি সার্ভ করতে পারবেন বা তরকারি দিতে পারবেন। আর এই যে বাটিটা এখন দেখাচ্ছি 190 টাকা। এখানে প্রায় 1 কেজি মাংস আপনি রান্না করে রাখতে পারবেন। দেখতে ছোট দেখাচ্ছে হয়তো ভিডিওতে, কিন্তু ততটাও কিন্তু ছোট না। এরকম আরও একটা বাটি নিয়েছি, সেটা হচ্ছে একটু এক সাইজ ছোট, সেটা হচ্ছে 165 টাকা হবে। এই যে এই বাটিটা কিন্তু 165 টাকা। বাটিগুলো কিন্তু খুবই সুন্দর আর অনেক বেশি রিজনেবল প্রাইস। তো এগুলোই ছিল RFL থেকে আমার টুকিটাকি shopping বা সংসারের কেনাকাটা। তো আমার কাছে কেন যেন রিজনেবল মনে হয়েছে। এত বড় বড় বাটি 100 টাকা পিস বা 190 টাকা, 165 টাকা আমার কাছে কমই মনে হয়েছে। আর এই সিরামিকের জিনিসগুলো অনেকটা আপনার কি বলবো পাইরেক্সের একটা ফিল দেয়। আমরা যে সিরামিকের জিনিসগুলোকে বলি না যে পাইরেক্স, মেবি আমি সঠিক বললাম কিনা জানি না, কিছুটা ওই টাইপের আপনার ফিল দেবে। একটু পাতলা আর হোয়াইটটা খুব বেশি হোয়াইট। তো এগুলোকে একটু ধুলো ময়লা আছে, আমি এগুলো এখন ক্লিন করে নেব। এই থালা বাসনগুলো ক্লিন করতে করতে আমার প্রিয় আপুদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নেব। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।